এই মুহূর্তের সব থেকে বড় খবর, শিয়ালদহের দিকে আসা কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনার কবলে। কিভাবে দুটো বগি লাইনচ্যুত হলো দেখুন। এই মুহূর্তের সব থেকে বড় খবর, দুর্ঘটনার কবলে কাঞ্চনজঙ্ঘা, ফের রেল দুর্ঘটনা, শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। যাত্রীবাহী ট্রেন ও মালগাড়ির ধাক্কায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনের দুটি কামরা লাইনচ্যুত হয়। জানা গেছে, নিউ জলপাইগুড়ি স্টেশন ছাড়ার পরে দুর্ঘটনাটি ঘটে। ঘটনার তদন্তে জিআরপিএফ এবং রেলের উচ্চপদস্থ আধিকারিকরা। আজ সকাল আনুমানিক নটা ত্রিশের দিকে ঘটনাটি ঘটে। হতাহতের কোনো খবর নেই। এই মুহূর্তের যে খবর আপনাদের দেখাবো, ফের রেল দুর্ঘটনা, শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। নিউ জলপাইগুড়ি স্টেশন ছাড়ার পরে দুর্ঘটনাটি ঘটে। যাত্রীবাহী ট্রেন এবং মালগাড়ির ধাক্কায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনের দুটি কামরা লাইনচ্যুত হয়। ঘটনার তদন্তে জিআরপিএফ এবং রেলের উচ্চপদস্থ আধিকারিকরা। এই মুহূর্তের সব থেকে বড় খবর, শিয়ালদহের দিকে আসা কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনার কবলে। কিভাবে দুটো বগি লাইনচ্যুত হলো দেখুন। এই মুহূর্তের সব থেকে বড় খবর, দুর্ঘটনার কবলে কাঞ্চনজঙ্ঘা, ফের রেল দুর্ঘটনা, শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। যাত্রীবাহী ট্রেন ও মালগাড়ির ধাক্কায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনের দুটি কামরা লাইনচ্যুত হয়। জানা গেছে, নিউ জলপাইগুড়ি স্টেশন ছাড়ার পরে দুর্ঘটনাটি ঘটে। ঘটনার তদন্তে জিআরপিএফ এবং রেলের উচ্চপদস্থ আধিকারিকরা। আজ সকাল আনুমানিক নটা ত্রিশের দিকে ঘটনাটি ঘটে। হতাহতের কোনো খবর নেই। এই মুহূর্তের যে খবর আপনাদের দেখাবো, ফের রেল দুর্ঘটনা, শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। নিউ জলপাইগুড়ি স্টেশন ছাড়ার পরে দুর্ঘটনাটি ঘটে। যাত্রীবাহী ট্রেন এবং মালগাড়ির ধাক্কায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনের দুটি কামরা লাইনচ্যুত হয়। ঘটনার তদন্তে জিআরপিএফ এবং রেলের উচ্চপদস্থ আধিকারিকরা।
হ্যাঁ,
এগুলা কি হয়েছে বলতো? একই লাইনে ওই চারটা চারটা করে গাড়ি পার করে মাদারচোদগুলা।
হুম, মানে এমন এ ওই স্পিড ছিল, ও আবার এসে পড়েছে, দিয়ে দিয়েছে।
এই মুহূর্তের সব থেকে বড় খবর, শিয়ালদহের দিকে আসা কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনার কবলে। কিভাবে দুটো বগি লাইনচ্যুত হলো দেখুন।
देखा तो बहुत कंडीशन खराब है यार, खराब लगता है बाल, बहुत डेड बॉडी सामने से। हाँ।
শালা সকাল সকাল রে।
এই মুহূর্তের সব থেকে বড় খবর, শিয়ালদহের দিকে আসা কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনার কবলে। কিভাবে দুটো বগি লাইনচ্যুত হলো দেখুন।
ওকে লাগাইছে ফোন।
এই মুহূর্তের সব থেকে বড় খবর, শিয়ালদহের দিকে আসা কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনার কবলে।
ওই থানা পড়লাম না।
কিভাবে দুটো বগি লাইনচ্যুত হলো দেখুন।
পানি আওয়াজ।